যা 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 হ্যাঁ যা খাবো মা, যা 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 খাবো মা, যা যা যাও
দর্শক আমরা দেখছি এখানে তুহিন ভাইকে, তুহিন ভাই, সাহেব আলী ভাই, এখানে আছে বড় ভাই, আর এখানে আছে বাইরের দুজন ব্যবসা।
যা টাকা দে।
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে, চাঁদপুর কুমিল্লা।
জি, চাঁদপুর, কুমিল্লা। চাঁদপুর থেকে এসছেন। কি অবস্থা, কোন গরু নিতে আসছেন?
ওই যে সাড়ে সাত বছর নিতে আসছিলাম,
সাহিওয়াল ষাঁড় বাছুর নিতে আসছিলেন। কার কাছে আসছিলেন?
আসছিলাম তো তুহিন ভাইয়ের কাছে।
আসছিলেন তুহিন ভাইয়ের কাছে। তুহিন ভাই কই?
এই যে তুহিন ভাই।
তুহিন ভাই এখানে। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হোটেলের মধ্যে গরু কিনছেন, এটা বুঝলাম না ভাই, এটা আমাকে একটু বুঝায় বলেন।
এইটাই তো হলো গরু কিনার,
ভাই বসেন, আপনি বসেন, নাহলে দেখা যাচ্ছে না।
সাহেব আলীর
গরু কিনার শুরু তো এইটাই। ওখানে তো কাস্টমার আছে, ওখানে যদি হই হাল্লা করে কেনে তাহলে তো
বস। আচ্ছা, হ্যাঁ,
এর বলে এর বলে মানে লস হচ্ছে, বুকটা ফাইটটা যাচ্ছে,
দামটা বিলে হয়ে যাবে।
বুকটা ফাইটটা যাচ্ছে। কার বুকটা ফাটছে? সাহেব আলীর ভাই বুকটা ফাইটটা যাচ্ছে।
হ্যাঁ ভাই, ওই যে বুকটা ফাইটিয়া যায় ফাইটিয়া যায়, সেই কইতেছে তুহিন ভাই মুখ
হ্যাঁ, কেন কেন কেন
লস হচ্ছে,
ভালো না করছে না, মোর বুক ফাটি যাচ্ছে আর ওর মজা না করছে।
আপনার বুক ফাটা যাচ্ছে?
কত ফাইটটা যায়।
হয় শেষ সময় মুখ লস আছে, মোর ভাই কথা মোক মজা লাগছে।
লস।
শেষ রজনী, শেষ রজনী ভাই।
তাই দাও,
কে কোন গরুগুলোর দাম চলছে আসলে? কোন গরু, কোন তিনটা?
ওই যে ওই যে ওখানকার তিনটে আছে, এটা শেষ রজনী,
এটা হলো আমাদের গরু যা আসলো
হ্যাঁ
সব ছাপ,
খামারে
হ্যাঁ,
হ্যাঁ সব ছাপ,
সব আজকে থেকে শেষ রজনী।
শেষ রজনী সাপ।
হ্যাঁ এটা ছাপ, ওই জন্য করে বুকটা ফাইটটা যায়।
আচ্ছা দেখি,
এই সব শিল্প গোষ্ঠী হয়েছে এটা।
আমরা আমরা দেখছি এখানে টাকা দেওয়া হচ্ছে। আমরা গরুগুলো দেখবো আসলে কোন গরুগুলো নিয়ে কথাবার্তা চলছে, দাম হচ্ছে।
তাহলে হোক ওর লাভ করুক।
ক্ষতি হয়েছে তো কি হয়েছে, আজকে ক্ষতির হিসাব হইল।
ওই যে শেষ রজনী বুকটা ফাইটটা যায়, গান তো করেই দিলি তুই, দর্শক শুনেও ফেললো। হ্যাঁ তাহলে আর তো লাভ নাই এখন আর।
না না, গানটাই তো আপনি
গানটাই তো দিয়ে দিচ্ছেন যে বুকটা ফাইটটা যায়। যা বিসমিল্লাহ, যাও
বিসমিল্লাহ।
এই তুলে কম দাম
যাও, হয়ে গেল। আচ্ছা হোক যাক,
এই এই দাদা,
গরুগুলো দেখাবেন না তুই ভাই?
আচ্ছা হোক কাকে।
গরুগুলো দেখাবেন না?
হ্যাঁ গরু আছে, আছে গরু
আচ্ছা গরু আছে, দেখবো আমরা।
নব্বই করে যা। এই যে মুরব্বী আছে আমার চাচা, একটা কথা বলবে না, তোর হয়ে কেউ দশ টাকা নিবে না, তুই সরাসরি যা দিয়ে দি যা। যা দুটা লিখে তাহলে আর আর একটা একটা গাই বাছুর নিবে, একটা ছোট গাড়ি চলে যাবে।
হ্যাঁ সাহেব আলী না কাই যাবো কই যাবো।
বেকারওয়ালা। হ্যাঁ দিলে হইছে লে তো বাবা, বহু তো লাভ করছিস, বহু তো লাভ করছিস, এবার না বুকটা ফাইটটা যাক।
পনেরো হাজার টাকা। না ভাই,
হ্যাঁ
মেলা লস।
যাও।
ভাই আসেন না একটু গরুগুলার কাছে আসেন, আসেন আসেন, আমরা গরুগুলো দেখি। ভাই সাহেব আলী ভাই আসেন, আপনারা আসেন। চাচা কোন গরুগুলো আসলে?
দর্শক আমরা দেখছিলাম তুহিন ভাইকে এই যে গরুগুলোর কাছে। তুহিন ভাই, হ্যাঁ কোন তিনটা?
এই একটা,
এটা একটা, আচ্ছা একটা, এই একটা, আর এই একটা, এই তিনটা, এই তিনটা মানে এক সাহেব আলী ভাইয়ের।
একটা, ওই একটা, ওই একটা, তিনটা, তিনটা। বুকটা ফাইটা গেল সাহেব আলী ভাই, বুকটা ফাইটা গেল।
আসলে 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 আমাদেরকে কারণটা বলে কেন কেন উনি বলছে যে বুকটা ফাইটটা দেয়, আসলে কি লস হচ্ছে?
লস হচ্ছে, লস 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 হচ্ছে, লস হচ্ছে।
কেন দাম কি কম নাকি আজকে?
না না, যার কাছ থেকে কিনছি আমি জানি।
আচ্ছা কার কাছ থেকে?
জাতটা দেখেন তো ভাই, জাতের সাথে কি আছে।
হ্যাঁ
দর্শক যদি ভালো পায় ভালো, আমার তো পেশা কিনে লাভ লসের ব্যবসা, বুঝেন নাই?
ঘুরেন ঘুরেন।
ব্যবসা করলে লাভ হবে লস হবে, না তো হালাল হবে না।
হ্যাঁ
ব্যবসা হলো হালাল পবিত্র।
ব্যবসা ব্যবসা হইলো হালাল।
যাই বলবে যে আমি লাভ বারো মাসে করব, ওটা হলো হালাল হবে না।
হ্যাঁ দেখ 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 শেষ শেষ।
দাম তিন দিনে চব্বিশটা, তিন দিনে চব্বিশটা সেল, চব্বিশটা।
হ্যাঁ তিন দিনে চব্বিশটা সেল,
ওই জন্য ফাইটটা গেল।
যাক একবারে ফাটি গেছে।
ওই জন্য
যাক
যাক,
যাক।
এই তুহিন ভাই এসে ছাড় দিছি, যাক তুহিন ভাই এসে ছাড়
হ্যাঁ
লস হয়ে লস হয়ে লস হয়ে লস হয়ে।
দিয়ে দিছি, হবে দশ
লস হয়েছে,
না আমি জানি, আমি যার কাছ থেকে কিনছি আমি জানি, লস করে দিচ্ছে, স্বীকার করছে।
টাকা হলে লস হবে।
স্বীকার করছে।
যাও লেখে দাও, লেখে দে,
দর্শক শুনছেন যে স্বীকার করছে।
এই যাও লেগে যাও।
যাও এখানে।
তিনটায় হচ্ছে নব্বই হাজার করে। তুহিন ভাই আমাকে এখন একটু বলবেন, আপনি আপনি একজন অভিজ্ঞ অভিজ্ঞ খামারি, অভিজ্ঞ গরু ক্রেতা, অভিজ্ঞ ব্যবসায়ী, সব দিক দিয়ে আপনি অভিজ্ঞ।
কি বলেন?
বিষয়টা হচ্ছে এই যে গরুগুলো কিনলো, কেমন হবে আসলে এই গরুগুলো?
মানে ঘটনা কি ভাই শুনেন, এটা তো মনে করেন কেমন হবে যে গরুটা পালবে সম্পূর্ণ তার কাছে নির্ভর করবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কথা বুঝেননি? উনি খাওয়া ভালো দিলে, যত্ন ভালো করলে ডেভেলপ হবে, যত্ন ভালো খাওয়া ভালো না দিতে পারলে লস হবে,
হুম হুম
এপিকায় বা এপিকায় গাই বাছুর তো
পরিষ্কার আলাপ।
মানে পরিষ্কার লাভ।
হ্যাঁ না না,
এগুলো কেমন হবে আসলে? নব্বই হাজার টাকা একটা বাছুর, আপনি
বাছুর তো না, এগুলা মনে করেন আমরা কত মনে করেন আপনার
বারো থেকে তেরো মাস আছে গরুগুলার বয়স,
লাইফ ওয়েট
দুশো কেজি করে লাইফ হতে পারে। হ্যাঁ নাপছিলিস তুই?
দুশো কেজি করে। আপনার কাছে তো স্কেল ছিল ভাই মাপেন কেন?
মাপি নেই এগুলো, মাপি নেই। বাছুর গরু কি মাপাবো, কি মাপি মানুষকে দেখো।
তারপরে একটা ধারণা দিতে পারতেন তো।
দুশো কেজি করে হবে, দুশো কেজি করে ধরছি আমি।
দুশো কেজি পার হবে, পাঁচ কেজি দশ কেজি আসবে,
দুশো কেজি করে ধরছে তো দুশো কেজি
এ তো দিন এক কেজি বাড়বি,
দুশো কেজি করে হলে সাড়ে চারশো টাকা কেজি হলে নয় নব্বই হাজার,
করে তুহিন ভাই, আচ্ছা
লস নাই। এই তো
সোজা হিসাব।
নব্বই।
এই গরু বেচা আছে আশি পঁচাশি, এর জাতটা দেখেন, ওর এটা নিচে
এই গরু
আর ওই ওই তিনটা করে লস করছে, মানে ও নীলফামারি যার কাছ থেকে লিখছে তো আমি জানি।
পঁচাশি হাজার।
নীলফামারি থেকে কেনা কি
হ্যাঁ লীল লীল ইয়া থেকে কিনা, ডোমার ডোমার
হ্যাঁ হ্যাঁ তোমার
ডোমার থেকে?
ওইখানে টাকা দিল তো, তো লস হলো না, স্বীকার করছে।
আচ্ছা
ক্ষতি
স্বীকার করছে, ক্ষতি করছে। আচ্ছা
ওই জন্য ওই জন্য গানটা জানি কি জানি গানটা গাইলি তুই, আবার বুক ফাইটা ফাইটা যায় বোকা।
বুক ফাইটে যাচ্ছে, ফাইটে সব চলে গেল। কুরবানির গোস্ত খায়া বুক ফাটি পড়ছে, তাও বন্ধ নাই।
হ্যাঁ হ্যাঁ তাও বন্ধ নাই।
না
তাও বন্ধ নাই। দর্শক আমরা দেখছি আসলে নব্বই হাজার টাকা করে বাছুরগুলো কিনেছে।
বন্ধ নাই।
আমি তুহিন ভাইয়ের কাছে জানতে চাই, তুহিন ভাই, এই যে নব্বই হাজার টাকা বাছুরটা কিনলো, এখন কুরবানি পর্যন্ত যদি রাখে,
ওরা ওরা বিক্রি করবে এখানে,
হ্যাঁ লেখে দে।
এগুলো নিয়ে গিয়ে বিক্রি করবে, মানে
বিক্রি করবে।
মুই কি কই, মোর গোষ্ঠীর নাম জানে মোর ভাই,
আচ্ছা বিক্রি করলো, আমি বললাম আপনি যদি একজন খামারি হন, আপনি কিনলেন, কেনার পরে না না সেটা তো বললো, আপনি পারলেন এক বছর, কত টাকা বিক্রি করতে পারে আসলে এইগুলো একটু?
হ্যাঁ, সাড়ে চারশো টাকা করে কিনা তো ঠকে নেই।
এটা বলা যাবে না।
ওইটা করলে কিন্তু ভাই ওনার তো যে আপনাকে কথাটা বললাম, উনি যত্ন করতে পারলে, বেনিফিট করতে পারলে, যদি গরু যদি বড় করতে পারে যত্ন করে, মানে উনি চিকিৎসা যদি ভালো করে ডেভেলপ করতে পারে তার লাভ হবে, আর চিকিৎসা যদি ভালো করে ডেভেলপ যদি না করতে পারে তার লস হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা একবারে হিসাব করা হিসাব, পরিষ্কার হিসাব,
একবার পরিষ্কার হিসাব। হ্যাঁ, আর গরুটা এখন জাতমান দিয়ে কিনতে হবে এইটুকু।
জাতমান দেখে কিনতে হবে।
হ্যাঁ, কথাটা বুঝেন নি ভাই?
সব কোয়ালিটিরই লাগবে গরু, সব কোয়ালিটিরই লাগবে।
হ্যাঁ, কপ সব কোয়ালিটি।
ভালো জাত সাইওয়াল লাগবে, ক্রোসেরও দরকার আছে।
থাক না এখানে, থাক না, সমস্যা কোথায়?
হ্যাঁ, এখানে থাক, এখানেই থাক, এখানেই থাক।
থাক থাক, ওইখানে থাক, থাক ওখানে থাক।
তো দর্শক আমরা দেখছিলাম আসলে তুহিন ভাই, আজকে আপনার কাছে কতগুলো ই আসছিল?
নব্বই করে আজকে আসছিল চারজন আসছে, হ্যাঁ তিনজন চলে গেছে।
চারজন, তিন, শেষ হয় এটা যেমন সাহেব আলীর শেষ রজনী।
এটা শেষ রজনী। হ্যাঁ, ওইটা শেষ রজনী, মানে এরও শেষ রজনী, আমারও শেষ রজনী। হ্যাঁ, ওই জন্য সবার ফাইটটা যাচ্ছে বুকটা।
আচ্ছা, এর আগের গাড়িতে কটা দিলেন? এর আগের গাড়িতে
এর আগে গাড়িতে একটা দিয়েছিলাম চারটা, একটা দিয়েছিলাম এগারোটা, আর একটা সাতটা,
ওটা খোলা কেন নে?
সাতটা, সব চলে গেছে।
সব চলে গেছে।
তাহলে আজকে তো কোথাকার কোথাকার ছিল একটু বলতে পারবেন?
এটা নরসিংদী ছিল, তারপর ছিল চাঁদপুর, তারপর না না এটা হলো কুমিল্লা, আর তারপর ঢাকা।
এখনো তো চাঁদপুর আছে, এটা কুমিল্লা। আচ্ছা, ঢাকা, চাঁদপুর, কুমিল্লা আর নরসিংদী। আচ্ছা, কেমন মনে হলো আজকে বাজারটা আপনার কাছে?
বাজার ওই যে ওই ঈদের মতনই বাজার।
ঈদের মতোই, মানে কমতি নাই?
হ্যাঁ হ্যাঁ, না না কমতি না, বাজার কমতি না,
বাজার কি কমার সম্ভাবনা আছে?
না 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 কমার সম্ভাবনা নাই।
অনেকে তো বলছে ভাই বাজার কমবে, আপনারা আসবেন কিনবেন, এই এগুলো ভুয়া রিপোর্ট।
না না বাজার না, এটা ভুয়া রিপোর্ট। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছিলাম এই যে গরুগুলো কিনেছেন ভাইরা, এই যে কিনেছেন ভাই, আপনারা এই গরুগুলো কি করবেন আসলে মূলত?
আমরা এগুলো নিয়ে বিক্রি করব।
সঙ্গে সঙ্গে বিক্রি করবেন? কেমন হবে আসলে
আশা করি তো ভালো হবে, এরপরে উপরে আল্লাহ জানে।
এখন উপর আল্লাহর ইচ্ছা। আপনারা কি ব্যবসায়ী করেন, মানে গরু নিয়ে গিয়ে ওখানে বিক্রি করেন?
জি, ব্যবসায়িক। হ্যাঁ, ওখানে নিয়ে আজ থেকে ছ বছর।
কতদিন ধরে আপনারা ব্যবসা করেন? ছয় বছর ধরে ব্যবসা করেন, মানে কিনে নিয়ে যান ওখানে যায় বিক্রি করেন। তো বাজার সম্বন্ধে তো মোটামুটি ধারণা আপনাদের আছে, তাহলে তো লসের সম্ভাবনা নাই যে দামে কিনলেন।
জি, আশা করি তো।
মানে আমি আমি একটু সন্দিহান কেন, মানে এই গরুগুলো আপনারা নব্বই হাজার টাকা করে কিনছেন, কারণ নব্বই হাজার টাকা কিন্তু কম টাকা না, কম টাকা না,
হ্যাঁ, কম টাকা না, ঠিক আছে। ওইখানে নিয়ে বিক্রি করতে পারবো আশা করি। এরপরে চাইছে উপরে আল্লাহ জানে। আশা করি এক লাখ করে বিক্রি করতে পারবো।
এক লাখের মতো করে বিক্রি করতে পারবেন আশা করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনছেন যে এক লাখ করে ওনারা আশা করছেন যে বিক্রি করতে পারবেন। আমরা চাঁদপুরে, চাঁদপুর না ভাই, চাঁদপুর, চাঁদপুর থেকে ওনারা এসছেন এবং গরু কিনছেন। আমরা দেখছি এখানে এখনো ডিসকাস করছেন।
ও ওইটা ওই- ওইটা না, বিষয় হলো কি, সব থেকে হলো ব্যবসা আমরা লস করি না, লস করি
হ্যাঁ, আমি মিথ্যা বক
হুম
আমরা এক গ্রুপ পঞ্চাশ হাজার আড়াই যায়, ষাট হাজার আড়াই যায়, লস লাভ তো দুই ভাই।
হুম
গরু পরিবেশন করবেন সুন্দরভাবে, ড্রেসিং করবেন, ফাঁকা জায়গাতে রাখবেন, নিজের পরিশ্রম দিয়ে গরু পালবেন। আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতেছি, নিজের পরিশ্রম দিয়ে যেটা আটকাইতে পারবেন এটা আপনার সংসারে লাভ হবে। আর মানুষ দিয়ে যেটা করবেন ওটা থাকবে না, ওই হিসেব দিতে মিতে সব উড়ে যাবে। কি তুহিন ভাই, নিজের পরিশ্রমটা আসল। আমি নিজে রাখাল, নিজে মালিক, নিজের মহাজন। আমার দশ টাকা হলেও লাভ থাকে।
হুম
আর কর্মচারী দিয়ে গরু পাললে শেষ।
আপনি নিজের পরিশ্রমটা নিজে লাগাইতে হবে,
কর্মচারী দিয়ে গরু পাললে
গরুর খামার করতে গেলে
সময় দিতে হবে নিজেকে।
হ্যাঁ,
যার জিনিস তাকে থাকতে হবে।
যার জিনিস তাকেই থাকতে
হ্যাঁ, নাহলে গরু গরু না, নাহলে গরু খামার করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনার ধন্যবাদ ভাই।
সাহেব আলী ভাই ধন্যবাদ আপনাকেও।
ঠিক আছে ভাই।
তো দর্শক আমরা দেখলাম যে গরুগুলো কিনলেন আজকে নরসিংদীর খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিলাম। তো এখনকার মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।